রব্বুল আলামিন জিনদেরকে আগুন দিয়া বানাইছেন। আমার আল্লাহ পাক পৃথিবীর মানুষ ও মানব আর দানব, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবা? আমরা আমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবো না। আয় মহান রব, আমরা আপনার রবের নিয়ামতের স্বীকার করলাম। একবার কোন আলহামদুলিল্লাহ, ওয়া নাশকুরুল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আল্লাহ কবুল করে জোরে কোন আমিন। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। আল্লাহ রহমানের পরিচয় দেয়, তোমার রহমান কেমন দয়াময় আল্লাহ, আল্লাহ কেমন দয়াময়। ওই রহমান দিয়ে তো শুরু হয়েছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। এ ভাই তিনি কেমন রহমান বয়ান দে, বহু বয়ান দিবে, বহু বয়ান দিতেছে, সুবহানাল্লাহ কেনা পুরা সূরাটাই রহমানের বয়ান। তিনি কি রহমান? আমার আল্লাহ কয় তোমাদেরকে বানাইলাম, তোমার বাবারে বানাইলাম মাটি দিয়া, আবার জিনের বানাইলাম এই আল্লাহ আগুন দিয়ে। আমি তোমার কেমন রহমান, তোমার কেমন রব। এ পৃথিবীর মানুষ আমার চেনো না ভালো করে আমি আল্লাহ কেমন। আল্লাহু আকবার। আল্লাহ বয়ান দিতেছে, আমি আল্লাহরে চেনো, আমি আল্লাহকে জানো, আমি আল্লাহকে জানো, আমি আল্লাহকে চেনো। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। আমার আল্লাহ কয় দুই দুই উদয়স্থলের সূর্য, দুই উদয়স্থলের যিনি রব, ওয়াল মাগরিবাইন ওয়া রাব্বুল মাগরিবাইন, সূর্য দুই উদ অস্তস্থল, দুই অস্তস্থলের যিনি রব তিনি হলো তোমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এখন সূর্য দুই উদয়স্থল ভাই, শীতকালে একদিক থেকে, গরমকালে আরেক দিক থেকে, জোরে কোন সুবহানাল্লাহ। সে ভাই গরমকালে দেখবেন এই দিক দিয়ে, শীতকালে দেখবেন এই দিক দিয়ে সূর্য উঠে। কি কথা কোন ঠিক না বেঠিক? আপনি দেখবেন আলাদা আলাদা, গরমকালে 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 সূর্যের একটা উদয়স্থল এই দিক দিয়া, ও ভাই আবার শীতকালে দেখবেন এই দিক দিয়া, গরমকালে দেখবেন সূর্য ডুবে এই দিকে, শীতকালে দেখবেন সূর্য ডুবে মনে হয় যেন এই দিক দিয়া, একবার বাম পাশে আবার দেখবেন মনে হয় ডান পাশ দিয়া সূর্য ডুবে। ঠিক না ভাই ঠিক? এটা আমার আল্লাহ কয় রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। এটা তোমার রব করতে আছে, সুবহানাল্লাহ, তোমার রবের খেলা। কাজী ফাবিআই আলা বলেন, ফাবিআই আলা রাব্বিকুমা তুকাযযিবান। ও আল্লাহর বান্দা, এরপর কি তুমি তোমার রবের মানবা না? এরপরে কি তুমি তোমার রব থেকে দূরে থাকবা? রবের হুকুম মানবা না, আজান দিলে নামাজ পড়বা না? এরপরে কি রোজার সময় চলে যা, রোজা না রাইখা রোজা ভাইঙা চোরের মতো ঘুরবা? ও ভাই, এখনো সময় আছে, তোমার রবের ব্যাপারে তুমি জানো, তোমার রব কত দয়াবান, কত মেহেরবান, তিনি তোমার জন্য কত কি আয়োজন করেছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক কেমন আল্লাহ পাক? এরপর বলে, এ বান্দা, আমি আল্লাহকে তুমি জানো, মারাজাল বাহারাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলতেছেন, হে পৃথিবীর মানুষ, মারজাল বাহরাইন, তোমার রব, তোমার সেই মালিক মারজাল বাহরাইন, তিনি দুই সমুদ্র, দুই সমুদ্রকে তিনি প্রবাহিত করেছেন। ও ভাই, দুইটা সমুদ্র দুই দিক দিকে যায়, আবার মাঝে মধ্যে দেখা যায় ইয়ালতাকিয়ান, দুই সমুদ্রের পানি একত্রে এক জায়গায় মিলিত হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? ওই বাইরে বাহারাইন, একটা হলো আসবার, একটা হলো আল মিলহ, একটা হলো মিঠা সমুদ্রের পানি, আর একটা হলো লোনা পানি, একটা হলো মিঠা পানি, আরেকটা হলো লোনা পানি। ভাইয়ের আমার, কয় মিঠা সমুদ্রের পানি একদিক দিয়ে যায়, লোনা পানি আরেক দিক দিয়ে যায়, কিন্তু এরপরও দেখা যায় দেখবেন পদ্মার পানি একদিক দিয়ে যায়, মেঘনার পানি আরেক দিকে যায়। আবার আমার আল্লাহ কয় ইয়ালতাকিয়ান ইয়ালতাকিয়ান, মাঝে মধ্যে দেখবেন দুই সমুদ্রের পানি একত্র হয়ে গেছে। চাঁদপুরের ঠোড়া যদি যান আপনি দেখবেন পদ্মার পানিটা এই দিকে, ভাই মেঘনার পানিটা এই দিক দিয়ে, মেঘনার পানিটা ঘোলাক, আর পদ্মার পানিটা দেখবেন একটু নীল নীল দেখা যায়, দুইটার পানি আলাদা। এটা দেখলেই বোঝা যায় এটা পদ্মার পানি আর এটা হলো মেঘনার পানি। গেছেন নি? গেলে দেখবেন। হ্যাঁ গেছেন বন্ধুগণ আমার, আপনি গেলে দেখবেন পানি কারে কয় ভাইরে, দুইটা পানি দুই রকম আলাদা আলাদা। আমার আল্লাহ কয় ইয়াল তাকিয়ান ইয়াল তাকিয়ান, রে পৃথিবীর মানুষ, আমি রব তাআলা কেমন রব, আমি তোমার কেমন প্রভু, আমি তোমার কেমন ক্ষমতা, আমার কেমন ক্ষমতা, আমার কেমন পাওয়ার, এই পৃথিবীর মানুষ। আমার আল্লাহ কয় বাইনা হুমা বাইনা হুমা বারজাখুন লা ইয়াবগিয়ান। গে দুইটার মাঝখানে আমি আল্লাহ পাক একত্রে যদি মিলেও যায়, লোনা পানি আর মিঠা পানি একত্রে যদি মিলেও যায়, পদ্মার মেঘনার পানি যদি একত্রে মিলেও যায় মিলেও যায়, আমার আল্লাহ কয় এরে হো বান্দারা, ও আমার পৃথিবীর মানুষ, হিসাব মেলাও, আমি তোমার এমন রব, বাইনাহুমা বারজাখুন, আমি আল্লাহ এই দুইটার মাঝখানে একটা পর্দা ঢেলে দেই, লা ইয়াবগিয়ান, পদ্মার পানি মেঘনার বাজে যায় মিশতে পারে না, মেঘনার পানি পদ্মার পানির সাথে মিশবার পারে না। আল্লাহু আকবার। পানির ভিতরে যদি তেলের ফোঁটাটা ছেড়ে দাও, পানির ভিতরে যদি তেলের ফোঁটা যদি তুমি ছেড়ে দাও, দেখবা তেল একদিকে পানি আরেক দিকে। কথা কানা ঠিক না ব্যাঠিক? এ ভাই তেলে পানিতে মিলে, এ কথা কানা মিলে নি রে ভাই, তেলে আর পানিতে মিলে না, মিলে না। আরে আমার আল্লাহ কয়, বান্দা আমার চেনো না, এখনো তুমি আমার থেকে দূরে রয়ে গেলা, গাফেল রয়ে গেলা। নামাজের সময় চলে যায় তোমার এখনো খবর নাই, রমজান মাস চলে যায় তোমার এখনো খবর নাই, আল্লাহর বান্দা জিকিরের সময় চলে যায়, তাহাজ্জুদের সময়টা চলে যায়, এখনো খবর নাই তোমার। আমি তোমার এমন রব, আমি তোমার এমন পাওয়ারফুল রব, আমি তোমার লর্ড, আমি তোমার সেই আল্লাহ, তোমার যা যা দরকার সব ব্যবস্থা করে দিলাম রে বান্দা, আমার চেনো না, আমি তোমার এমন মালিক। এই দুই সমুদ্র একত্রে মিলাইয়া দিয়েছে আমি আল্লাহ, কিন্তু একটার পানি আর একটার পানির সাথে মিশে না।
ঢেউয়ের ভিতরে দেখবেন ঢেউ দিয়া বিশাল পানি ভিতরে গেছে গিয়ে দেখবেন, এরপরে দেখা যায় ওই নীলের ভিতরে গোল গোল পানিগুলো দেখা যায়, এটি মেঘনার পানি, এটার লাগে মিলে না, আলাদা। আল্লাহু আকবার, আল্লাহ। আবার মাঝে মাঝে দেখে ওই দিক থেকে লঞ্চ আসলে, ট্রলার আসলে, শরীয়তপুর থেকে ওই দিক দিয়ে যদি ট্রলার আসে, ভাইরা আমার বরিশাল থেকে দেখবেন পানি আসে, ট্রলার আসে, লঞ্চ আসে, পানি দিয়া পানি দিয়া পানি যখন ঢেউ খেলে এই মেঘনার পানির মধ্যে ঢুকে যায়, এরপর আপনি দেখবেন মনে হয় পাঁচ দশ হাত পানি ভিতরে গেছে গিয়া, কিন্তু এই ঘোলা পানির ভিতরে এগুলো ওই পানিগুলো নীল নীল দেখা যায়। ও ভাই, এটা করেছে কে? এটাই এইটা এইটাই আমার আল্লাহ সূরা রহমানে কয়, বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, ইয়াখরুজু মিনহুমাল লু'লু ওয়াল মারজান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেছেন ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান। এ বান্দা, এই যে সমুদ্রের ভিতরে, এই সমুদ্রের পানির ভিতরে আমার আল্লাহ কয় ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, আমার আল্লাহ পাক বের করেন এই মিঠা পানি আর লোনা পানি, মিঠা পানি আর লোনা পানি থেকে আমার আল্লাহ লুলু বের করে, মুক্তা বের করে, মারজান শৈবাল পাথর বের করে, যেটাকে ডায়মন্ড বলি আমরা, হীরা বলি। এ জোরে কর না সুবহানাল্লাহ। এ ভাই, হীরা হীরা ডায়মন্ড, হীরা ডায়মন্ড অনেক দামি, কথা কন ঠিক না বেঠিক? ও ভাই, হীরা আর ডায়মন্ড আমার আল্লাহ কয় এ বান্দা ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, আমি তোমার সেই রব। এই সমুদ্রের ভিতরে এমন কিছু প্রাণী আছে, এই প্রাণীগুলো শৈবাল বহন করে, এই প্রাণীগুলো লুলু মুক্তা বহন করে, আর এগুলো মাঝে মধ্যে ঢেউয়ের কবলে পরে কিনারে এসে যায়, আর জলদস্যুরা ধরে ফেলে, আর তাদের মাঝখান থেকে তারা শৈবাল বা লুলু মারজান ডায়মন্ড পাথর কুড়ে ফেলে, কুড়ে নেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, এগুলো আমি আল্লাহ সমুদ্রের ভিতরে, সমুদ্রের ভিতরে ও ভাই অনেক প্রাণী আছে সমুদ্রের ভিতরে, আপনার আমার অজানা, কথা কন ঠিক না ঠিক? আপনার আমার অজানা, আপনার আমার অজানা এমন অনেক প্রাণী আছে সমুদ্রের ভিতরে। আমার আল্লাহ কয় ও আল্লাহর বান্দা, ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। তিনি তোমার সেই রব। ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আলাম, ইয়া বিশাল বিশাল পাহাড়ের মতো, পাহাড়ের মতো এই পানিগুলোর উপরে, সমুদ্রের উপরে তোমার রব তাআলা ওয়াল জাওয়াল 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 মুসা, তিনি এমন কিছু বানিয়ে দিয়েছেন যেগুলোকে ট্রলার বলা হয়, যেগুলো স্টিমার বলা হয়, যেগুলোকে জাহাজ বলা হয়। এগুলো যাওয়ার, এগুলো চলে চলে ফিল বাহারে, সমুদ্রের মধ্যে কাল আলাম, দূর থেকে দেখতে মনে হয় পাহাড়ের মতো, টিলার মতো মনে হয় সমুদ্রের ভিতরে বিশাল বিশাল জাহাজ আল্লাহ পাক এই সমুদ্রের উপরে চালাইয়া নিতেছে। কথা কোন ঠিক না বেঠিক? কাজে কোন নেয়ামতকে অস্বীকার করবা? ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
এরপর আমার আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, এ পৃথিবীর মানুষ, এই আকাশ বানালাম, জমিনের কথা বললাম আমি আল্লাহ, এই পাহাড়ের কথা বললাম, চন্দ্রের কথা বললাম, সূর্যের কথা বললাম, গাছপালার কথা বললাম, হাইওয়ান জানোয়ারের কথা বললাম, কিছু ফল ফলাদির কথা বললাম আমি আল্লাহ পাক। এই আকাশ বলো আর জমিন বলো, চন্দ্র বলো আর সূর্য বলো, গ্রহ বলো আর নক্ষত্র বলো, মানব বলো আর দানব বলো, পাহাড় বলো আর পর্বত বলো, গাছ বলো আর তরুলতা বলো, হাইওয়ান বলো, তামাম পৃথিবী বলো, বাংলা বলো আর পাকিস্তান বলো, আমেরিকা বলো আর জাপান বলো, অট্টালিকা বলো, যত সুন্দর বাগান আর বাগি, ডায়মন্ড, যত হীরামণি জহরত আছে, পাহাড় আর পর্বত যা আছে, এমন একটা সময় আসবে সব ফানা ফানা হয়ে যাবে।
जिनकी महलों में हजारा, जिनकी महलों में हजारा।